একটি কড়াইয়ের ভিতরে তেল গরম করছে, তেল গরম করে দেওয়ার সঙ্গে সঙ্গে মাছটি সেই কড়াইয়ের ভিতরে নামাইয়া দিল। নামাইয়া দেওয়ার সঙ্গে সঙ্গে মাছটি এরকম করে সাঁতার কাটতেছে আর বলতেছে, আল্লাহ তুমি আমার জবান খুলে দাও, তোমার এই বুর্বককে আমি বুঝাইয়া দে। আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে মাছের জবান খুলে দিল। কি করলো? জবান খুলে দিল, মাছকে কথা বলার শক্তি দান করলো। ওই মাছে বলতেছে, ও বিবি, তুমি যে আগুনে গরম করতেছো, তুমি যে তেলের মধ্যে গরম দিছো, তোমার তেলের থেকেও তোমার দাঁত থেকেও আমার শরীর বেশি গরম হয়ে গেছে। কান সুবহানাল্লাহ। মোম কিসের জন্য গলে কোন তো? মোমের থেকে আগুন শক্তিশালী, তার জন্যই তো গলে, হয় না না হয়? মোমের থেকে আগুন শক্তিশালী, তার জন্যই তো মোম গলে। মাছের থেকে শক্তিশালী তেল গরম হওয়া লাগবে না? মাছের করতেছে তোর তেলের থেকে আমার শরীর বেশি গরম, তার তেলের গরমে কাম হবে না, এই আগুনে হিটে কাম হবে না। মাছে বলতেছে, তোর জামাই যে সময় আমাকে মারলো আমি ওই সময় নবীর প্রতি দরুদ পড়তেছিলাম, তুমি যে সময় দাও দিয়ে কাটতেছিলাম আমি দরুদ পড়তেছিলাম, তুমি যে সময় তেলের মধ্যে আমাকে দিয়েছো আমি ওই সময় দরুদ পড়তেছিলাম, দরুদ পড়তে পড়তে আমার শরীর হীরার থেকেও বেশি দাঁড় হয়ে গেছে। কান সুবহানাল্লাহ। দরুদ পড়লে মানুষের শরীর কি হয়ে যায়? দাঁড় হয়ে যায়, গরম হয়ে যায়, হিট হয়ে যায়। আর ওই হিট হইলে মানুষ কি হয় জানেন? আমার রাসূলের সাথে তার দিদার হয়ে যায়। রাসূলের সাথে কি হয়ে যায়? দিদার হয়ে যায়। আমরা দরুদ পড়তে রাজি আছি তো ইনশাআল্লাহ? খালি ওই যে রহিম মুন্সি সাহেব।